17টি বৎসর আজকের টগবগে তরুণ থেকে শুরু করে মধ্যবয়সী বৃদ্ধটা, মধ্যবয়সী তরুণটা তার ভোট দিতে পারে নাই গত 17টি বছর। এবার কিন্তু আমরা ভোট দিতে চাই, এবার আমাদের ভোট আমরা দিতে চাই। এবার 11.5 কোটি ভোটারের ভোটটাও আমরা ভোটের বাক্সে নিরাপদে নিয়ে যেতেও চাই। বিএনপি শুধু তার ভোটটা দিতে চায় না, বিএনপির নেতা কর্মীরা শুধু বিএনপির ভোটটা দিতে চায় না। বাংলাদেশে যে 11.5 কোটি ভোটার আছে, সেই ভোটারদেরকে আমরা নিরাপদে ভোট কেন্দ্রে নিয়ে যেতে চাই। বাংলাদেশের মানুষের আস্থার মাঝে আসতে চাই, বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক হতে চায় বিএনপি। ধানের শীষ আপনাকে দিয়ে যাব আমরা, মানুষের ময়দানে দিয়ে যাব। প্রার্থী যেই হবে তাকেই আমরা স্বাগত জানাবো, কিন্তু ধানের শীষটা মানুষের সমাবেশে, মানুষের জনসমুদ্রে আমরা দিয়ে যাব। তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে। বিবেচনা আপনি করবেন, সিদ্ধান্ত আপনারা নেবেন। ধানের শীষ আপনাকে দেওয়া হবে, প্রার্থীটাও দল তার সুবিবেচনায় যাকে মনে করবে তাকে দেবে। আমি আমার প্রার্থিতা নিশ্চিত করতে আসি নাই। ধানের শীষের জন্য আমাদের যৌক্তিক বক্তব্যগুলো জাতি এবং এই এলাকার মানুষের কাছে দিয়ে যেতে চাই। এখানে গত 700 বছর আওয়ামী লীগের নাম ধরে, যুবলীগের নাম ধরে অনেক সান্ডামি আর গুন্ডামি আর হুমড়ি খাওয়া অনেক মাস্তানি আমরা শুনেছি, দেখেছি, পত্র পত্রিকায় দেখেছি। আমাদের নেতা কর্মীদেরকেও অমানসিক নির্যাতনের মুখোমুখি করা হয়েছে। আমাদের নেতা কর্মীদেরকেও অনেক মামলায় জর্জরিত করা হয়েছে। জাতির স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আমরা প্রতিশোধ নিতে চাই না। আমরা এই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে, সঠিক নেতৃত্বের স্বার্থে আমরা তাদেরকে প্রতিহত করতে চাই না। যারা ভালো আওয়ামী লীগ, তাদের জন্য বিএনপির দরজা এখনো খোলা। আর যারা মানুষকে মিনিটে মিনিটে যন্ত্রণা দিয়ে মানুষের পকেট খালি করেছেন, রক্ত চুষিয়ে নিয়েছেন, তাদের বিচার কিন্তু বিএনপি করবে ইনশাআল্লাহ।
তাদের বিচার হবে, বিচারটা শুরু হয়ে গেছে। সেই বিচারের ধারাবাহিকতা এই মানুষ যদি আমাদেরকে ক্ষমতায় দিতে দেয়, এই বিচারের ধারাবাহিকতা থাকবে। কানায় কুনায় কোনো আওয়ামী লীগের দুষ্কৃতিকারী বিএনপির হাত থেকে রক্ষা পাবে না। আমি আপনাদেরকে সেই আশ্বস্ত করলাম, ধানের শীষকে সুরক্ষা করবেন, ধানের শীষটা আপনারা রক্ষা করে রাখবেন। হয়ে যাচ্ছে।